আসসালামু আলাইকুম। নবীন ইঞ্জিনিয়ার যারা আছেন আপনার জন্য একটি ছোট্ট টেকনিকের কথা বলে দিব আজকে। তো এই যে ফাইলটা আমি করেছি, ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন একটি ফাইল আছে। তো এই ফাইলটি যদি আপনি কাউকে Send করতে চান সেটি কীভাবে করবেন? তো এটা সেভ করতে হলে পুরো ফাইলটি আপনি দিতে চাচ্ছেন না, ধরেন যে এখানে আপনার ইম্পর্টেন্ট কিছু আছে সেটা আপনি দিবেন না। ইম্পর্টেন্ট কেমন দেখেন যে এগুলো এই কালেকশনগুলো অনেকের কাছে থাকবে না, সেগুলা যদি আপনি পুরো ফাইলটা Send করে দেন সে পেয়ে যাবে। তো অনেকেই কাজটা করে থাকে, টেকনিক অবলম্বন করে থাকে। তো অটোক্যাডের মাধ্যমে কাজটি কীভাবে করে, জাস্ট আপনি ড্রয়িংটা Send করবেন। এটাকে কি করতে হবে, জাস্ট আপনি ধরেন যে এই যে প্ল্যানটা চাচ্ছে কি, ওই প্ল্যানটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি এতটুকু ড্রয়িং আমি কাউকে অটোক্যাডের DWG file এখানে পাঠাবো, জাস্ট আমি এটা সিলেক্ট করলাম। কী করলাম, এই যে প্ল্যানটা আছে এই চারটে প্ল্যান আমি সিলেক্ট করে W enter press করব। কী করলাম আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এই ফাইলটা সিলেক্ট করলাম, করার পর W enter press করে তারপরে হচ্ছে এখানে অবজেক্টে থাকবেন। অবজেক্টে থাকার পর এখানে যে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, কোন ফোল্ডারে সেভ করবেন। আমি ডেস্কটপে সেভ করতে যাচ্ছি, তো প্ল্যান ফাইল লিখে আপনাকে এনশিওর রাখতে হবে এখানে কত ভার্সন সে ইউজ করতেছে। সে যদি 2007 ইউজ করে তাহলে 2007 ইউজ করে দিবেন, কারণ যদি আপনি এখানে 2018 রাখেন তাহলে তার ফাইলে কিন্তু ওপেন হবে না, ঠিক আছে। তো আপনি এখানে কি করবেন, 2007-এ ক্লিক করে দিয়ে আপনি সেভ করে দিলেন, সেভ করে দিয়ে ওকে দিবেন, ওকে দিলে কিন্তু ফাইলটা সেভ হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, একটু সময় নিচ্ছে, এই যে দেখাই আমি আপনাদেরকে, এখানে দেখেন এই যে প্ল্যানটা কিন্তু আমার জাস্ট যতটুকু আমি সিলেক্ট করেছিলাম ততটুকু এখানে ওপেন হবে। এই যে দেখেন যতটুকু সিলেক্ট করেছিলাম ততটুকু ওপেন হয়েছে। তো এখানে আমি একটা জিনিস আপনাদেরকে আর একটু বলে দিই যে আপনি সবসময় আপনি 2007-এ সিলেক্ট করতে পারবেন। সেজন্য কি করতে হবে, ওপি এন্টার প্রেস করুন। কি করবেন, ওপি এন্টার, যে ওপি এন্টার প্রেস করার পর এখানে আসবেন, এই যে ডিসপ্লে, ডিসপ্লে ডান পাশে দেখবেন ওপেন এন্ড সেভ আছে। সেভের আসার মধ্যে আপনি দেখতে পারবেন এখানে যে আপনি যত ভার্সন দিয়ে রাখবেন ততই আপনি সেটা অটোমেটিক্যালি সেভ হবে। আমি এখানে 2007 দিয়ে রাখি, যে অ্যাপ্লাই ওকে, ঠিক আছে। এখন কিন্তু আপনি যখন এখানে আসবেন এটা যদি সেম করে রাখেন এটা কিন্তু চেঞ্জ হয় না। আমি আবার দেখাচ্ছি, ওপি এন্টার আসার পর ওপেন এন্ড সেভ 2007-এ আছে, ঠিক আছে, 2007-এ সেভ হবে। তো 2018 আমি যেহেতু 2026 AutoCAD ইউজ করতেছি সেক্ষেত্রে আমি সর্বোচ্চ যেটা সেটা দিয়ে রাখলাম। তো এটা হচ্ছে ছোট্ট একটা টেকনিক, এই টেকনিক অবলম্বন করে আপনি কাউকে ফাইল Send করতে পারবেন। তো ভিডিওতে লাইক করে যান, ধন্যবাদ।